নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 12ই ফেব্রুয়ারি 18ই ফেব্রুয়ারি 12 রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে তার আগে একটু আপনাদের বলে রাখি, আমাকে আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থী আমি, না অনেকের প্রশ্নের উত্তর আপনাদের দিয়েছি আমি, হোয়াটসঅ্যাপে যারা প্রশ্ন করেছেন অনেকের প্রশ্নটাই রয়েছে। আমি বারবার বলছি আমি ভিউ বাড়ানোর জন্য আপনাদের কাছে প্রশ্ন চাইনি, আর আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েও আপনাদের কাছে ফোন চাইনি। আমি অরিজিনালি আপনাদের কাছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, একদম নিশ্চিন্তে থাকুন, একদম ভেঙে পড়বেন, হয়তো আপনাদের সত্যি খুব প্রয়োজন, আমি তার জন্য আপনাদেরকে ক্ষমা প্রার্থী। অবশ্যই প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, প্রত্যেকের প্রশ্ন উত্তর এইভাবে বলছি, রিপিট প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, এই সপ্তাহেই দেবো। আমি চেষ্টা করছি আপনাদের লাইভে বলে দেওয়ার জন্য, তার জন্য ওয়েট করছিলাম, বা আমি চেম্বারের চাপের জন্য তো বলতে পারি, কিন্তু সাপ্তাহিক রাশিফলটা এত কিছুর মধ্যে আমি আপনাদের দেওয়ার চেষ্টা এই কারণেই। আর প্রোগ্রাম ফলো করুন, যেদিন প্রশ্ন উত্তরের প্রোগ্রাম থাকে আপনাদের প্রত্যেকেরই কারণ না কারণ প্রোগ্রামের মধ্যে থেকে যাবে, দেখবেন। একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, জানি আপনাদের অসুবিধা হচ্ছে, এর জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিন আপনাদের কাছে, হ্যাঁ, খারাপভাবে নেবেন না। আর ভিউ বাড়ানোর জন্য নয়, আপনারা থাকুন আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকুন, ঠিক আছে? আর ভালো থাকবেন। আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করছি, এটা শুনুন। আমি এই সপ্তাহের মধ্যে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর দিয়েও যেগুলো বাকি দিয়ে পরপর দিতে থাকবো, হয়তো দু এক সপ্তাহ হয়তো দিতে পারিনি। যাই হোক, ভালো থাকবেন। আজকে বলবো 12 তারিখ টু 18 তারিখ, তার মধ্যে বলে দিই ট্রানজিটটা। সূর্য মানে রবিদেব 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার 3:45-এ কুম্ভ রাশিতে গমন করবে। সেখানে শনি বসে আছে, অর্থাৎ সূর্য আর শনি জুতি তৈরি হবে দীর্ঘদিন পর, অর্থাৎ 30 বছর পর সূর্য শনি জুতি তৈরি হচ্ছে। এটা কিন্তু 12 রাশির উপরেই পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট, বেশিরভাগ ক্ষেত্রে এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, কারণ সূর্য শনি অবশ্যই খুব শত্রু গ্রহ, কারণ পিতা পুত্রের সম্পর্ক এটা সকলেই কম বেশি জানেন। আর একটা গ্রহ ট্রানজিট করবে, সেটা হচ্ছে আপনার শুক্র। শুক্র কিন্তু ফেব্রুয়ারি মাসের 12 তারিখে, অর্থাৎ যেদিন আমি রাশিফল শুরু করছি সেই দিনই 12 তারিখ সোমবার সকাল 5টায় মকর রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ বুধ আর শুক্র কিন্তু সেখানে জুতি তৈরি হবে, কারণ বুধ এই মুহূর্তে বসে আছে মকরে, বুধ আবার চলে যাবে 20 তারিখে, অর্থাৎ এই সপ্তাহটা পুরো বুধ আর শুক্র জুতি তৈরি হবে। আর এই সপ্তাহেই রয়েছে 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডে, এবং 14 তারিখ হচ্ছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। আমাদের প্রত্যেকের খুব জনপ্রিয় এই উৎসব, প্রত্যেক খুব ভালো করে কাটে। আমার ছাত্রছাত্রী প্রত্যেকের জন্য বলছি, আমি প্রোগ্রাম দিয়ে রেখেছি কি মন্ত্র জপ করবেন এবং কোন কোন রাশির জন্য এই দিনটা ভালো হবে সেটাও বলে রেখেছি, অবশ্যই সেটা ফলো করবেন। এবং শর্টসে আমার সমস্ত উপাচার দেওয়া রয়েছে, আজকেও তো উপাচার, সেগুলো শর্টসে ফলো করবেন। আর 12 রাশি আলোচনাটা আজকে করছি। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহটা একটু সাবধানে আপনাকে এগোতে হবে। কোনো নতুন সুযোগ আসবে ঠিকই, কাজে কোনো নতুন সুযোগ পাবেন ঠিকই, কিন্তু মুখের সামনে দেখুন সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, এটাও কিন্তু সাবধান। আর শরীরটা নিয়ে সাবধান, বিশেষ করে গলা, জ্বর এসব নিয়ে কোনো প্রবলেম বা ভাইরাল কোনো বা ইনফেকশন ডিজিজ কিছু হতে পারে। অর্থাৎ ডাক্তারের পিছনে আপনার বা ওষুধের পিছনে একটু খরচ হবে, কোনো কাজ হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং শরীরটা মাঝে মাঝে একটু আপনার ডিস্টার্ব করবে, যাকে বললাম। কাজে ব্যস্ত হতে পারেন, কাজের রেজাল্ট পাবেন না, কিন্তু ব্যবসায় নতুন কোনো অর্ডার পেতে পারেন, কর্মসূত্রে বাইরে যেতে পারেন, অর্থ পেতে পারেন, মানে আটকানো অর্থ পেতে একটু সমস্যা হবে, খরচা বাড়ে, বিশেষ করে শরীরের জন্য, বা ভুল ট্রিটমেন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। ভালো, যেটা বললাম, ভালো কোনো খবর মিলবে এবং যেটা বলে কোনো নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আপনার স্ট্র্যাটেজিটা ঠিক করতে, আপনি কি করবেন না কি করবেন, ডিসিশনটা ঠিক মতো নিতে পারেন না, অনেক সময় ডিসিশন মেকিং ফ্যাক্টর হয়ে যায়। ব্যবসায়ীরা সাবধানে এগোবেন, ভুল ইনভেস্ট করবে না, ইনভেস্ট ভুলে হয়তো লস হয়ে যেতে পারে এবং ভাঙা রিলেশন জোড়া লাগতে পারে, ব্যথা বেদনা কষ্ট পেতে পারেন এবং আপনাকে রাস্তায় চলাফেরার কথা খুব সাবধানে চলাফেরা করবেন। এটা ওভারঅল বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন, যত লোকের শেয়ার করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।